ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের প্রেক্ষাপটে আলোচনায় এসেছে চীনের তৈরি আধুনিক যুদ্ধবিমান J-10C। Pakistan দাবি করেছে, এই যুদ্ধবিমান দিয়েই তারা ভারতের রাফায়েল জেটকে ঘায়েল করেছে। এবার সেই J-10C যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। চলতি বছরের শুরুতে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে জানানো হয়, বাংলাদেশ চীনের J-10C multirole যুদ্ধবিমান সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছে। পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় দেশ হিসেবে এই বিমান ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। স্থানীয় বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী প্রাথমিকভাবে ১৬টি J-10C যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। এসব যুদ্ধবিমান পুরনো F-7 interceptor জেটের স্থলাভিষিক্ত হবে, যা দীর্ঘদিন ধরে দেশের আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত হয়ে আসছিল। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান বলেন, আমরা আধুনিক যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন সময়ের দাবি। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। ভারতের রাফায়েল এবং পাকিস্তানের J-10C সংগ্রহের মধ্য দিয়ে যেই প্রতিযোগিতা শুরু হয়েছে, তাতে বাংলাদেশও তার অবস্থানকে শক্তিশালী করতে চাইছে। এই চুক্তিকে শুধুমাত্র একটি সামরিক লেনদেন হিসেবে না দেখে বিশেষজ্ঞরা বলছেন, এটি চীন ও বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতার ধারাবাহিকতার অংশ। ২০২২ সালে পাকিস্তান যখন ২৫টি J-10C সংগ্রহ করেছিল, তখন থেকেই এই যুদ্ধবিমান দক্ষিণ এশিয়ায় চীনের সামরিক প্রভাব বৃদ্ধির অন্যতম প্রতীক হয়ে ওঠে। সামরিক বিশ্লেষকরা আরও বলছেন, J-10C হল একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট, যা উন্নত রাডার, স্টেলথ প্রযুক্তি ও লক্ষ্যবস্তুর নিখুঁত আক্রমণের ক্ষমতা রাখে। এই প্রযুক্তির সংযোজন বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে মনে করছেন তারা।